হ্যালো গাইজ, আমি ইতি বলছি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কচি নারকেল মাখানো যায়। প্রথমে নারকেলটাকে মুখ ছাড়িয়ে নেব। মুখ ছাড়িয়ে নিয়ে এখন জলটা বের করে নিব। জলটা বের করা হয়ে গেছে। এখন নারকেলটাকে কেটে নিব। নারকেলটাকে এবার কেটে আলাদা করে ফেলছি। আলাদা করা হয়ে গেছে। এখন আমি নারকেলটাকে ছোট ছোট লম্বা পিস করে নিচ্ছি। লম্বা পিস আর প্রায় শেষের পথে। এখন লম্বা পিসগুলার খোসাটা ছিলে নিব। সবগুলা পিসির খোসাগুলো ছিলে নিব। এই সবগুলো পিসির খোসাগুলো ছিলে নেওয়ার পরে এই লম্বা পিসগুলোকে ছোট ছোট টুকরা করে কাটবো। টুকরো করে কেটে নেওয়ার পরে ছোট ছোট টুকরাগুলাকে শিলপাটা হলে ভালো হয়, কিন্তু আমাদের এখানে শিলটা অনেক ভারী, যার জন্য আনতে পারিনি। এখন আমি পিঁড়িতে করে ভালো করে ধুয়ে মুছে বেটে নিচ্ছি। সবগুলো বেটে নেওয়ার নেওয়া হয়ে গেছে আমার। দেখুন, বেটে নেওয়ার পরে নারকেলটা ঠিক এমন হবে। এখন আমাদের শুকনা মরিচ ভাজি করতে হবে, যার জন্য চলে গেলাম মাটির চুলায়। মাটির চুলায় সামান্য আছে কড়াইতে একটু তেল, একটু লবণ দিয়ে শুকনা মরিচটা ভাজি করার জন্য খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিলাম। শুকনা মরিচ ভাজি করা শেষ। এখন কিভাবে কচি নারকেলটাকে মাখাবো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আমার। প্রথমে চিনি দিয়ে নিলাম, কারণ নারকেলটা একটু কষ থাকে তো, এই জন্য একটু চিনি দিয়ে নিলাম যেন স্বাদটা ভালো হয়। এবার আস্তে আস্তে চিনিটাকে এবং নারকেলটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর এখন শুকনা মরিচ আর তেঁতুল আর লবণ, এই তিনটা জিনিস দিয়ে নিতে হবে। দিয়ে সুন্দর করে মাখাতে হবে।
তো মাখানো চলছে, মাখানো প্রায় শেষের দিকে। এখন নারকেল মাখাটাকে আরও সুস্বাদু করার জন্য পাতিলেবুর পাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এভাবেই আমাদের গ্রাম অঞ্চলে কচি নারকেল মাখানো হয় এবং তা সবাই তৃপ্তি করে খাওয়া হয়। মাখানো প্রায় একেবারে শেষ হয়ে গেছে। নারকেল মাখাটা দেখতে এমন হবে। আপনারা সবাই লাইক কমেন্ট করবেন ভিডিওটাতে এবং কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।